তাহলে বাড়ি বিটাকে খালি তোর মাটারও আইপিএল এর মধ্যে ধর, তোর মাটা তো বসতেই বই রইছে, তাহলে দুইটা মা হইবি।
এই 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 ভাই আছে, এই এই রে গেছে গা রে বন্ধু, 50 গেছে গা, আর 50 দে।
হাই সুবহানাল্লাহ, 50,000 টাকা সেখানে গেছে রে, আমার গরু বেচা টাকা কই গেল রে?
আল্লাহ, একটা ছয়, একটা ছয়, একটা ছয়, ছয় মার, ছয় মার, ছয়! বন্ধু 50,000 জিততা গেছি, 50,000 টিয়া।
আরে কি কস, কোন 50,000 টাকা জিতলি?
আরে পাগলা, আইপিএল শুরু হয়েছে, এনে 50,000 টিয়া ধরলে 1 লাখ পাওয়া যা, তুই কিছু দে।
না বন্ধু, আমি এই জুয়াটো খেলি না।
আরে পাগলা, এনে ধরলেই পাইবি, ওদিকে একটা গরু বেচলি না, এনে যদি ধরস গরু দুইটা কিনা পাইবি।
গরু বেচা টিয়াতে ধরবাম। আচ্ছা বন্ধু ধর, টিয়া যদি পাওয়া যায় তাহলে ধরুই।
আচ্ছা বন্ধু 50 ধরে দিলাম।
ধর।
এই যে এই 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 ভাই আছে, এই এই রে গেছে গা রে বন্ধু, 50 গেছে গা, আর 50 দে।
হাই সুবহানাল্লাহ, 50,000 টাকা সেখানে গেছে রে, আমার গরু বেচা টাকা কই গেল রে?
হারাম দাদা বুলাটা কই গেছে গা? খালি পান কুকিরি হরে খালি ঘুরবার দাও, দোহানো বইয়ের নাম নাই।
জয় আইপিএল এর জয়, জয় আইপিএল এর জয়। আইপিএল আছে যতদিন, ইনকাম করব ততদিন। যা বাবারে দেই গা।
হারাম দাদা খালি সারাটা দিন টই টই হরে খালি ঘুরে, খাউনটা করতে।
টাকাই আমায় মানুষ চিনাইছে ও আব্বা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
কিরে তুই দোকানের তো ব্যাগটা চুরি হলো কই গেছিলি গা?
আব্বা এটা কেমন কথা বললেন? এটা আপনার ছেলে 5 টাকা দিয়ে 500 টাকা ইনকাম করে। ক্যাশ থেকে 500 টাকা নিছিলাম, এখন দেখেন 5,000 টাকা ইনকাম করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বলা বলে কথা। আচ্ছা বাবা, তুই এতটা কি কামাই করলি?
আরে আব্বা, আইপিএল ক্রিকেট খেলা চলতেছে না, দিবেই খেলতাছে, আমি আর বইয়ে থাকবো কে? তো মাঠও খেলছি না, মোবাইলও খেলছি।
কি কস দলে বাবা, তাহলে দোহান করে লাভ কি? বাপ পুলে খেলে দোহান তালা মেরে লো।
আব্বা এই বেলে কয় টাইমে চুন ব্যক্তি লয়ে লোন, ব্যক্তি হাই পিয়া ধরবাম, ডাবল হয়ে আইবো।
তাহলে লো তাড়াতাড়ি, বই রসসকে আয় আয় চালায় চালায়।
হ আব্বা, হাইরে টিয়ার গেরান।
ও ভাই রে ভাই, গরু বেচার টেহা নাই, আমি নাকি শিখাইছে এক সেকেন্ডে সব গেছে।
আব্বা বেশি ধরলে বেশি পাওয়া যাইতো, বাড়ি বিড়া ধরলে লাইন না ধরতাম, তাহলে দুইটা বাড়ি বিড়া পাইতাম।
বাড়ি বিড়া দিয়ে তাহলে থাকবাম কোনো।
আব্বা কিছুই বুঝে না, গ্রামের বাড়ি বিড়া যদি আমরা আইপিএল এ ধরি তাহলে শহরের বাড়ি বিড়া পাওয়া যাইবো।
হে তাহলে বাড়ি বিড়াকে খালি তোর মাটারও আইপিএল এর মধ্যে ধর, তোর মাটা তো বসতেই বই রইছে, তাহলে দুইটা মা হইবি।
আরে না আব্বা, আব্বার যে ভালো কথা, মা ধরলে মা দুইটা গেলে পরে বাগাবাগি বেশি হইব, আইন যাবো তুই দেরিকা।
ও ভাই রে ভাই, ও ভাই,
গেন্দা গেন্দা গেলে গিয়া।
ভাই কি হইছে?
আমার লাল গরু বেচা 50,000 টাকা আইপিএল দইরা গেছে গা।
দেখ শুন আব্বা, এর 50,000 টিয়া আরেক বেটা ভাই আসছে, আমরা আগে কিন্তু আমরা পাইতাম।
সকালা তাড়াতাড়ি দেরি হতো সুসকে।
খালি টিয়া হারাইতাছে রে। এই যে 50,000 মাইরা দিছি।
আব্বা 50 মাইরা দিছে।
50 মার, ছয় মার, ছয় মার, 1 লাখ, 1 লাখ পাইছি।
আব্বা।
দৌড় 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 দৌড়।
1 লাখ।
এই এই এই, এই আঙ্গুর এটি ধরো, আঙ্গুর আব্বা আইছে, এই আঙ্গুর নামে ধরো না।
এই দিলেই পাওয়া যা, দেও সব থাও না, টেটু থাও।
আব্বা লঙ্গি টঙ্গি খুললা ধরুন, আমিও প্যান খুললা ধরতাছি।
দেহি দেহি কি
লঙ্গি তলে তো কিছু নাই।
না থাক গা।
এই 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 যে এই যে এই যে এই যে এই এই সব বোনাসে গেছে গা, গেছে গা।
এই বাইরে।
হ্যাঁ গেন্দা কি কইতেছে, গেছে গা বলে?
আরে চাচা বুঝতাছুন না কে, প্রথমবার দলে জায়গা ওহন যা ধরবাইন তাই পাইবাইন।
হ্যাঁ আব্বা, প্রথমবার জায়গা পাওয়া যাইব, বেশাই ধরুন।
গেন্দা সারাদিন যা বেচছিলাম সব তো ধরছি, গেছে গা, অন কি ধরা গছ?
আব্বা ঘর আছে, বাড়ি ভিড়া আছে, দোয়ানো কফির মেশিন আছে, ফ্রিজ আছে, দোয়ান আছে, এটা সব দইরা হালাই। কারণ বড় লোক হয়ে গেলে কফি বেচবো কারা, ফ্রিজ দিয়ে কি করবাম, দোয়ান দিয়ে কি করবাম, সব দইরা লাইন, খালি আম্মাটা বাড়ির থাক।
শুনই তাইলে দুহান বাড়ি ভিড়া যা আছে তোর মাটার বসে থাকবো কে, তোর মাটার সুদ্ধা দিলাম, ওই আমার বউ সুদ্ধা ধরলাম।
তাইলে আমি দাইন লাগাই দেই।
হ্যাঁ হ্যাঁ লাগাই দে, লাগাই দে।
আচ্ছা এই যে লাগাই দিলাম। এই যে এই যে এই যে
আব্বা ভাই আর বাপ,
এই যে এই যে এই যে মারা দিছে মারা। এ সব বোনাস হয়ে গেছে গা।
আরে মিছা কথা কসকে বালাইরে দেখ।
আরে মিছা কথা কইতাছি না, আসলে গেছে গা।
গেন্দা রে শেষ।
আব্বা গো।
ওই আইপিএল খেলা শিখাইছে রে।
আব্বা আয়ুন, আমরা কিন্তু বাড়ি বিড়া ধরছি, আরে লঙ্গিটা ধরবেন আব্বা।
ধরলে ধরই।
তা ধরি আয়ুন, বোন না বোন বোন পাওয়া যাইব। আব্বা এই তো জিততে গেছি গা।
হ্যাঁ লঙ্গি কই আরেটা দিলে?
এই যে আইব খাইন, ওই যে বেসা খাইন না যে। জিতছি আব্বা, জিতছি, পাই গেছি, পাই গেছি, পাইছি, আইপিএলে পাইছি, পাইছি।
এ গেন্দা আঙ্গু ফেলাট কই রে?
এই আব্বা কারণ ডাউরি না যে দেখছুন, এই যে না আইপিএলে না জিতছে, ধনী হয়ে গেছে। ভাই তুই কয়টিয়া জিতছস আইপিএলে? দেখছুন আব্বা কয় না টিপ মেরা রইছে, জিতছে আইপিএল খেললা জিতছে, আমরা জিতপাম। আব্বা আর কি ধরবাই?
এ গেন্দা কি ধরাম, তোর মা আছিল, তোর মা তো গেছে গা।
আব্বা লোন দুই ভাই মিললা আর একটা বিয়া হইরা লাই, পরে ওইটা আমরা আইপিএলে বাজি ধরবাম, পরে মেলা ডি হয়ে যাবো গা। হ্যাঁ বড় লোক হয়ে যায় গা, ই বড় লোক হয়ে গেছে গা দেখছুন। হ্যাঁ মেলা ডিটা পাইছি। হ্যাঁ এই আইপিএল খেলবা তোমরা আইপিএল।